Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ওকিক্যাল ডিএক্স। এটা একটা ক্যালসিয়ামের ওষুধ, কোরাল ক্যালসিয়াম। এরপরে জেনে নেই এই ওকিক্যাল ডিএক্সের দাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 15 টাকা। এটার জেনেরিক নেম হলো কোরাল ক্যালসিয়াম এবং ভিটামিন D3 coral calcium 600 এবং ভিটামিন D3 400 IU, total 1000। এরপর জেনে নেই এই ওকিক্যাল ডিএক্স আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে। এটি দাঁত গঠনে, মহিলাদের গর্ভকালীন অবস্থায়, গর্ভ অবস্থায় এটি খুব কার্যকরী ক্যালসিয়াম। এটি অস্থিমজ্জার জটিলতায়, বয়স্ক রোগীদের ক্ষেত্রে যদি ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি থাকে, তাই তাদের মাজায় এবং কোমরে জয়েন্টে প্রচুর ব্যথা হয়, তারা এটি সেবন করতে পারেন। এটি গর্ভকালীন সময় এবং স্তনদানকালীন সময়ে ক্যালসিয়ামের ব্যাপক চাহিদা পূরণে খুব কার্যকরী একটা ওষুধ। এরপর জেনে নেই ওকিক্যাল ডিএক্স সেবন মাত্রা। এটা প্রতিদিন দুপুরে একটা ট্যাবলেট এভাবে সেবন করতে পারেন, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নেই এই ওকিক্যাল ডিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। ক্ষুধামন্দা, ঝিমুনি, মুখ শুকিয়ে যাওয়া, অ্যালার্জিক রিয়াকশন, বমি, বমি বমি ভাব, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন, তবে সেবনের আগে চিকিৎসকের সাথে কথা বলে নেবেন। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।